Welcome to my YouTube channel Mayabi Alo. লাল শাপলার এই নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা গ্রামে অবস্থিত বিশাল এই লাল শাপলার বিলে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত লাল শাপলার পর্যটন কেন্দ্র চালু থাকে। লাল শাপলার এই রিসোর্টে প্রতিদিন সকালে হাজার হাজার দর্শকের ভিড়ে মুখর হয়ে যায় এই লাল শাপলার ট্যুরিস্ট স্পট। লাল শাপলার এই রিসোর্টে রয়েছে সৌজন্যমূলক একটি ঘাটলা এবং একটি রেস্ট হাউস। লাল শাপলার এই রিসোর্টে আসলে আপনাকে ডিঙি নৌকা করে নিয়ে যাওয়া হবে শাপলা বিলে। তো এখন আমরা চলে যাব নৌকায় করে লাল শাপলার বিলে। তো আমরা চলে এলাম অবশেষে লাল শাপলার বিলে। এখানকার আবহাওয়া এবং পরিবেশ আপনার মনকে করে তুলবে আনন্দময় এবং স্বতঃস্ফূর্ত। লাল শাপলার বিলের এই অপরূপ সৌন্দর্য দেখতে প্রতি বছর বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পরিদর্শক আসেন এই লাল শাপলার বিল ভ্রমণে। লাল শাপলা বিলের এই শাপলা রাত দশটা থেকে সকাল দশটা পর্যন্ত ফোটা থাকে এবং সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বুজে থাকে। প্রতিদিন সকালে সূর্যের কিরণে লাল শাপলা বিলের সৌন্দর্য বৃদ্ধি পায়। বিভিন্ন প্রজাতির পাখির কলরব হতে শাপলা বিলের সৌন্দর্য আরও বৃদ্ধি করে। একটি ফুটন্ত শাপলা যেন একটি সূর্য ডিম। লাল শাপলার উপর সূর্যের কিরণ পড়লে সেই শাপলাটা যেন সূর্যের একটা।
এই শাপলা বিলে আপনি তিন ধরনের শাপলা দেখতে পাবেন, একটি লাল শাপলা, সাদা শাপলা এবং নীলা শাপলা। এই বিলে লাল শাপলা, সাদা শাপলা এবং নীলা শাপলা দেখতে পাবেন। এই রিসর্টে শাপলা দিয়ে সাজানো নৌকা যেন একটি বাসর ঘর। লাল শাপলার এই বিশাল লীলাভূমি যেন একটি জ্বলন্ত অগ্নিপিণ্ড। আপনি যদি কোনো পেরেশানি এবং মানসিক অসুস্থতায় ভুগে থাকেন তাহলে অবশ্যই এই লাল শাপলার বিল ভ্রমণে আসবেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং আবহাওয়া আপনাকে দেবে এক অনন্ত প্রশান্তি। প্রতিদিন সকালে এবং বিকালে প্রতিদিন সকালে এবং বিকেলে এখানে হাজারো দর্শক ভিড় করে সাতলা নদীবাড়ির লাল শাপলার বিলে। সকালে দর্শক যখন শাপলা বিল ভ্রমণে যায় তখন লাল শাপলার স্পট এক ভাসমান বাজারে পরিণত হয়। লাল শাপলার বিলে আপনি ভ্রমণে গেলে লাল শাপলার সাথে দেখতে পাবেন এক অন্য দৃশ্য। আপনার মনে হবে যে আপনি এক ভাসমান বাজারে এসেছেন। এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা বিভিন্ন স্টাইলে ছবি তুলে থাকেন। লাল শাপলার এই বিলে ভ্রমণে না আসলে আপনি অনুভব করতে পারবেন না যে এই বিলটা কতটা সুন্দর।
তো এখন আমাদের ভ্রমণের সময় শেষ, এখন আমরা ফিরে আসব লাল শাপলার ঘাটে। আজকের জন্য এতটুকুই। চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।